হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে উচ্চ রক্তচাপ কি, যাকে আমরা হইপারটেনশন বলে থাকি। আজকে আমরা উচ্চ রক্তচাপের কারণ, লক্ষণ এবং এর প্রতিরোধ সম্বন্ধে আলোচনা করব। তো আসলে আমরা জেনে নিই উচ্চ রক্ত রক্তচাপের কারণ, লক্ষণ এবং এর প্রতিরোধ কী কী রয়েছে। তো প্রথমত হচ্ছে উচ্চ রক্তচাপ কি। উচ্চ রক্তচাপ যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয় তাকে আমরা উচ্চ রক্তচাপ বলে থাকি। একজন সুস্থ এবং পূর্ণবয়স্ক ব্যক্তির সিস্টোলিক রক্তচাপ যদি একশো চল্লিশ এবং ডায়াস্টোলিক রক্তচাপ যদি নব্বই মিলিমিটার পারদ অথবা এর বেশি হয় তাকে আমরা উচ্চ রক্তচাপ বলে থাকি। তো উচ্চ রক্তচাপের লক্ষণগুলোর মধ্যে কি কি রয়েছে? প্রথমত হচ্ছে বুক ব্যথা হওয়া, মাথা ব্যথা হওয়া, বুক ধড়ফড় করা এবং শ্বাস নিতে কষ্ট হওয়া, চোখে ঝাপসা দেখা এবং অনিয়মিত হৃদস্পন্দন, এগুলো হচ্ছে হৃদরোগের লক্ষণ বা উচ্চ রক্তচাপের লক্ষণ। উচ্চ রক্তচাপের কারণ। উচ্চ রক্তচাপের কারণ অনেক রয়েছে, তার মধ্যে হচ্ছে অতিরিক্ত লবণ গ্রহণ করার ফলে উচ্চ রক্তচাপ হয়ে থাকে, ধূমপানের ফলে হয়ে থাকে, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে হয়ে থাকে, স্থূলতা, ওজন বেশি হওয়ার কারণে উচ্চ রক্তচাপ দেখা দিয়ে থাকে, অনিদ্রার কারণে হয়ে থাকে এবং অতিরিক্ত মানসিক চাপ এবং দুশ্চিন্তার ফলে উচ্চ রক্তচাপ দেখা দিয়ে থাকে। জটিলতা। উচ্চ রক্তচাপের ফলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের জটিলতা দেখা দেয়, তার মধ্যে রয়েছে হৃদরোগের ঝুঁকি বাড়ে, স্ট্রোকের ঝুঁকি বাড়ে, রক্তনালীতে সমস্যা দেখা দিয়ে থাকে এবং কিডনিতে সমস্যা হয়ে থাকে। উচ্চ রক্তচাপ প্রতিরোধের উপায়। উচ্চ রক্তচাপ প্রতিরোধের অনেকগুলো উপায় রয়েছে, তার মধ্যে হচ্ছে অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করা এবং নিয়মিত হাঁটাচলা এবং ব্যায়াম করা, অতিরিক্ত ওজন কমানো, ধূমপান থেকে নিজেদেরকে বিরত রাখা, মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা, পুষ্টিকর খাবার গ্রহণ করা, রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমানো এবং নিয়মিত রক্তচাপ মাপা। এগুলো করলে আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে এবং আমরা উচ্চ রক্তচাপ থেকে নিজেদেরকে সুস্থ রাখতে পারবো। তাই আসুন আমরা নিয়মিত এই কাজগুলো করব এবং উচ্চ রক্তচাপ থেকে আমরা নিজেকে নিয়ন্ত্রিত রাখব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।